আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা চেক করে দেখব ময়নাকে যে উমে বসানো হয়েছে তার বীজ, ডিমের মধ্যে বীজ আছে কিনা। তো ময়নাকে তো আপনারা চেনেন, তার সম্পর্কে একটি ভিডিও আছে। তাকে একদম ছোট থেকে, পিচ্চি থেকে পেট হিসেবে বড় করে আসছি। পেট মানে হচ্ছে পোষা প্রাণীর মতো, তাকে আলাদা করে আমার সাথে রেখে বড় করেছি। তারপরে আব্বু বড় করেছে। এখন ও ডিম পেড়েছে অনেকগুলো মাশাআল্লাহ। এখন ডিমগুলোর মধ্যে এই যে বীজ হয়েছে কিনা, এই ডিমটার মধ্যে বীজ হয়েছে। ডিমের ভেতরে ডিমটা যত বীজ হবে তত পাতলা পাতলা হয়ে আসবে। আর ডিমের ভেতরে বীজ থাকলে দেখাই যাবে। এভাবে লাইট বন্ধ করে, ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে দেখতে পারেন। এই যে নড়াচড়া করছে সেটা পর্যন্ত দেখা যাচ্ছে। এই যে যদি এভাবে না দেখেন, নাড়াচাড়া করতে না দেখেন, তাহলে বুঝবেন যে হয় নাই। আমি মনে করি এক সপ্তাহ বা 8 দিন এই টাইমের ভিতরেই কিন্তু আপনারা বীজ দেখতে পারবেন। এই যে এই ডিমটা হচ্ছে ইনফার্টাইল, এটার মধ্যে কোনো বাচ্চা নেই, তো এটাকে আমরা আলাদা করে ফেলবো। ময়না কিন্তু অতটা দক্ষ নয়, কারণ সে মানুষের কাছে থেকে বড় হয়েছে, মুরগিদের সাথে থেকেও সে বড় হয়নি। তো সেই হিসেবে হয়তো প্রথমবার উমে বসানোতে তার ফার্টিলিটি রেট কমই হবে, বাচ্চা ফোটানোর রেট কমই হবে, এটা এখানে আছে। তো যাই হোক, আপনারা শুনলে মানে হাসবেন যে আমাদের আব্বু আম্মু আমাদের যে কয়টা হাঁস মুরগি আছে সবগুলোর নাম রাখছে, হাঁস নাই মুরগি। তো ময়নার জামাইয়ের নাম হচ্ছে ধনা, ময়নার নাম হচ্ছে ময়না, ময়নার জামাইয়ের আরেকটা বোন নাম হচ্ছে গয়না, তারপর আরেকটার নাম হচ্ছে ফুলটুসি। <laughs> তারপর দুইটা হচ্ছে সোনালি মুরগি, ওগুলোর কোনো নাম দেওয়া হয় নাই। ময়নার যে বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, ওইটার নাম হচ্ছে চয়না। <laughs> ময়নার আগের স্বামী, তার নাম হচ্ছে মনা। এই হচ্ছে অবস্থা। যাই হোক, এই ডিমটার মধ্যেও কিন্তু বীজ নাই। আমি কিন্তু ভিডিওতে দেখাইয়াই দিতেছি যে কোন ডিমে বীজ আছে আর কোন ডিমে নাই। তো টেস্ট করছি আমি, আর ভিডিও করছেন আমার আম্মু। তো দেখা যাচ্ছে যে এই 7 নম্বর ডিমটার মধ্যেও কিন্তু বীজ নেই। ময়নাকে রাখা হয়েছিল একটা রাতার সাথে, যার নাম হচ্ছে ধনা। তো তখন সেও প্রথম প্রথম ডাক দেওয়া শুরু করছিল, যে কারণে হয়তো অত ফার্টিলিটি রেট কম। এটার মধ্যেও নাই, আমরা দেখতেই পাচ্ছি। তো ট্রাই করে দেখা হচ্ছে।
তো প্রথমবার যখন ময়না, অবশ্য এটা আগের ভিডিও, এটা অনেক আগের ভিডিও না, তবে 1-1.5 মাস আগের একটা ভিডিও, যেখানে ময়না প্রথমবার যে বাচ্চা ফুটিয়েছে সেটার মধ্যে বাচ্চা ফুটেছে 7-8টা। আর দ্বিতীয়বার এখন তাকে আবার আমরা উমে বসিয়েছি এবং সে প্রথমবারের বাচ্চাগুলোকে মাত্র 15 দিনের মাঝেই ছেড়ে দিয়েছিল। তারপরে সে কয়দিন পর ডিম পাড়তে শুরু করে, তারপর সে 30টার মতো ডিম পেয়েছে মাশাআল্লাহ। এখন তাকে আবার রুমে বসানো হয়েছে, তবে তাকে বেশি ডিম দেয়া হয়নি, মাত্র তাকে 7-8টা ডিম দিয়েই বসানো হয়েছে। এখন দেখা যাক কয়টা ফোটে। সেগুলো আর ট্রাই করিনি, দেখিনি, আব্বু আম্মু বলেনি, আমিও করিনি। এটার মধ্যে আবার বাচ্চা আছে, এটার মধ্যেও মনে হচ্ছে আছে। এই যে দেখেন নাড়াচাড়া কিন্তু করে, ওর যে রগ শিরা ওগুলো সবই কিন্তু দেখা যাইতেছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ভিডিওতে চোখ রাখেন, কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন, সাপোর্ট করেন। আসসালামু আলাইকুম।